আর কতদিন সময় চাই জবাব দাও সিবিআই, এই স্লোগান তুলেই কলেজ গেটে তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান বিক্ষোভ। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরজিকরের ঘটনায় দোষীদের গ্রেপ্তার এবং ফাঁসির দাবিতে রাজ্য জুড়ে কলেজ বিশ্ববিদ্যালয়ের গেটে চলছে তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান বিক্ষোভ। রাজ্যের অন্যান্য কলেজগুলির মতো জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ের গেটেও তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে চলছে অবস্থান বিক্ষোভ। শুক্রবার থেকেই শুরু হলো তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান বিক্ষোভ। এরপরই রয়েছে ব্লকে ব্লকে তৃণমূলের প্রতিবাদ। এদিন সুকান্ত মহাবিদ্যালয় চত্বরে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মিছিল বের করা হয়। এরপরে এক নম্বর গেটে তৃণমূলের ছাত্র পরিষদের নেতৃত্বে অবস্থান বিক্ষোভ শুরু হয়। আর কতদিন সময় চাই জবাব দাও সিবিআই, এই স্লোগান তুলে অবস্থান বিক্ষোভ করছে তৃণমূল ছাত্র পরিষদ।
এই অবস্থান বিক্ষোভে
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের প্রত্যেকটি কলেজ গেটের সামনে আমরা সিবিআইয়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
যার আহ্বানে এই অবস্থান বিক্ষোভ চলছে, আমাদের ধূপগুড়ি গ্রামীণ এবং শহর মিলে দুটো মিলে হচ্ছে, তাই তো?
কারণ প্রায় তিন সপ্তাহ পেরিয়ে গেল, সিবিআই কোনো সুরাহা করতে পারলো না এই আরজিকর কাণ্ডের।
ধূপগুড়ি গ্রামীণ এবং শহর দুটো ইউনিট মিলে হচ্ছে। প্রভৃতি ছাত্র নেতৃত্বগণ এবং ছাত্রীরা রয়েছে।
কেন পারছে না, কী কারণে পারছে না, তারই বিরুদ্ধে এবং সমস্ত ছাত্র সমাজ এক হয়ে আমরা চাই দ্রুত তদন্ত শেষ করুক সিবিআই, যে প্রকৃত দোষী তাকে শাস্তি দেখ।
তো আজকে আমরা সেই বিষয়ের উপর দাঁড়িয়ে আজকে এই অবস্থান বিক্ষোভ আমরা পালন করছি।
এবং আমাদের এই কর্মসূচির মূল উদ্দেশ্য এটাই। আমরা দিদির নির্দেশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে আমরা কার্যকর করছি সুকান্ত মহাবিদ্যালয়ের গেটে।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে কলকাতার আরজিকর হাসপাতাল।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.